প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে একটি বিষয় নিয়ে কথা বলবো, বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটকে সামনে রেখে। বিষয়টি হলো, ইসলামের যখন উত্থান ঘটে তখন নিকটবর্তী কোনো সময় আর পতন আসে না। আমাদের বাংলাদেশ, বাংলাদেশের বৃহত্তর জনগোষ্ঠী, শিশু, তরুণ তরুণী, বৃদ্ধ বৃদ্ধা, সার্বিক পর্যায়ে আমরা এক সময় দেখেছি, আজ থেকে প্রায় পঞ্চাশ বছর আগে যতদূর মনে পড়ে, তরুণ সমাজের মধ্যে দিন চর্চা ছিল খুবই দুর্বল, খুবই ক্ষীণ। খুব অল্প সংখ্যক ছাত্রদেরকে দেখতাম, স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা তারা মসজিদে যায় বা ইসলামিক কোনো লেবাস পরে, দাড়ি রাখে বা ইসলামিক কোনো কৃষ্টি কালচার পালন করে, এটা খুবই কম আমরা দেখতাম ওই সময়ে। আসলে একটা জাতির অস্তিত্ব টিকে থাকে তার কালচারের উপরে, আখলাক যেটাকে বলা হয় আরবিতে, আখলাক, তার যে স্বভাব এবং আচরণ, চরিত্র, কর্মজীবন, কর্মচরিত, এটাই হলো একটা জাতির জীবন। বা ইন্নামাল উমামুল আখলাকু মা বাকিয়াত, যে কোনো জাতি ততদিন অবশিষ্ট থাকে যতদিন তার আখলাক বা কালচার অবশিষ্ট থাকে। ফাইনহুম যাহাবাত আখলাকুহুম যাহাবু, তাদের যদি কালচার নষ্ট হয়ে যায়, কালচার যদি বিদায় হয়ে যায়, তাহলে জাতীয় বিদায় হয়ে যায়। আসলেই ইসলামিক যে কালচার ছিল, যে ইমান চর্চা মনোজগতে, দৈহিক জগতে যে এবাদত বন্দেগীর একটা চর্চা, ধর্মীয় অনুশীলন পালনের একটা চর্চা, নারী সমাজে যে হিজাব, বোরকা, স্কার্ফ এবং শালীন সম্ভ্রান্ত ড্রেস পরার যে একটা চর্চা, এগুলি একসময় খুব কমে গিয়েছিল। কিন্তু বর্তমান সময়ে চোখে পড়ার মতো, বরং হতবাক করে দেওয়ার মতো এক উত্থান ইসলামের হয়েছে। তো এটা একটা আল্লাহ তাআলার চিরায়ত নিয়ম আছে যে যখন উত্থান হয় তখন পতন ঘটবে না। বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে একটা ইসলামিক উত্থান হয়েছে, বাংলাদেশ প্রেমের একটা উত্থান হয়েছে, বাংলা ভাষার মর্যাদার একটা উত্থান হয়েছে।
এটি আল্লাহর কাছ থেকে এসেছে, যেটা আমরা মনে করি। তো অনেকে ভয় পাচ্ছেন যে কি হবে, দেশের ভবিষ্যৎ কি হবে, আমরা কি আবার সেই ফ্যাসিবাদে ডুবে যাব কিনা, আবার কি সেই নির্যাতন এবং নিপীড়ন, উৎপীড়ন, গুম, খুন এগুলি ফেরত আসবে কিনা। বন্ধুরা, এমন কিছু সামনে আসবে, কিন্তু সেটা দীর্ঘস্থায়ী হবে না, সেটা টেকসই হবে না, সেটা আমাদের ইসলামিক উত্থানকে আরো উজ্জীবিত, আরো শক্তিমত্তায় ভূষিত করবে, এগিয়ে দেবে, পিছিয়ে দিতে পারবে না। ওয়াকাযালিকাল ঈমান হাত্তা ইয়াতিম্মা, ঈমান যখন একবার যাত্রা শুরু করে, এটা চতুর্দিক থেকে এটা যখন বেরিয়ে আসতে শুরু করে, তখন কমপ্লিট হওয়ার আগে এর পতন অকল্পনীয়, এটা হবে না। মুসনাদে দারিমের একটি হাদিস মাঝে মধ্যে আমি আপনাদেরকে শুনিয়েছি, যেখানে আল্লাহ তাবারাকা তাআলা বলছেন, আবুসুল ইলমা ফি আখিরিজ জামান, শেষ জামানায় জ্ঞানকে আমি লাইভ করে দেব, ছড়িয়ে দেব। হাত্তা ইয়ালামাহু আর রাজুলু ওয়াল মারআ, নারী পুরুষ সবাই জ্ঞান পেয়ে যাবে, ইসলামিক জ্ঞান। ওয়াল আবদু ওয়াল হুর, দাস এবং স্বাধীন ব্যক্তি, কৃতদাস বা স্বাধীন, সবাই ইসলামিক জ্ঞান পেয়ে যাবে। ও সগীর ওয়াল কবির, ছোট আর বড় সবাই ইসলামিক জ্ঞান পেয়ে যাবে। তার মানে জ্ঞানের একটা বিপ্লব, জ্ঞানের, ইসলামিক জ্ঞানের একটা ইনকেলাব ঘটবে, সংগঠিত হবে। এটি আকাশ থেকে হবে, আকাশ, আকাশের পরিকল্পনায় আল্লাহ করাবেন। এটি মুসনাদে আদ-দারিমির হাদিস। আর একটা সহিহ হাদিসে রয়েছে, লা ইয়াবকা আলা ওয়াজহিল আরদি বাইতু মাদারিন ওয়ালা ওয়াবারিন ইল্লা আদখালাহুল্লাহু কালিমাতাল ইসলাম। পৃথিবীতে কোনো পাকা বাড়ি, কাঁচা বাড়ি এমন একটাও বাকি থাকবে না যেখানে ইসলামের কালেমা প্রবেশ করবে না। বিইজ্জি আজিজিন আও যুল্লি জালিল, সম্মানিতকে সম্মানিত করে ইসলামের কালেমা তার ঘরে ঢুকবে, অপমানিতকে অপমানিত করেই, যে অপমানের যোগ্য তাকে অসম্মান অপমান করে জোর করে কালেমা তার ঘরে ঢুকবে, তাকে পর্যদস্ত করবে, পরাস্ত করবে, তাকে বশীভূত করে নেবে এই কালেমা। সেটাই এখন প্রতিটি তরুণের কাছে ইসলামিক জ্ঞান চলে গেছে, তরুণীদের কাছে ইসলামিক জ্ঞান চলে গেছে। একটা মিডিয়াতে একটা মাসালা লিখে, ইসলামিক মনোথিজমের কিছু লিখে, কোরআনের একটা আয়াত লিখে সার্চ দেওয়ার সাথে সাথে শত শত তথ্যের একটা প্রবাহ, একটা সাইক্লোন যেন শুরু হয়ে যায়। জ্ঞানের জন্য এখন মানুষ স্কুলের, কলেজ, স্কুল, মাদ্রাসা বা ইউনিভার্সিটি এগুলোর মুখাপেক্ষি না। তার হাতে হাতে এখন ইউনিভার্সিটি, তার হাতে এখন কলেজ, তার হাতে এখন স্কুল, এমনটা আল্লাহ করে দিয়েছেন। বিপ্লব। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কি অবস্থা? ভিপিতে যারা প্রতিযোগিতা করছেন সবাই মাদ্রাসার ছাত্র, শুনতেছি আপনাদের মুখ থেকে শুনছি, তথ্য পাচ্ছি সাংবাদিকদের কাছ থেকে। গোটা বিশ্ববিদ্যালয় যেন একটা মাদ্রাসা।
আমাদের যেসব মেয়েরা আছে তারাও সেই শালীন ড্রেসকে, ইসলামিক ড্রেসকে, তারা ইসলামিক কৃষ্টি কালচারকে সমর্থন দিচ্ছে। উত্থান এটা আকাশ থেকে হয়েছে। কুলুবুল ইবাদ বাইনা আসবাইনি মিন আসাবির রহমান, বান্দাদের হৃদয় আল্লাহর দুই আঙ্গুলের মাঝখানে। ইউসাররিফুহা কাইফা ইয়াশা, যেভাবে চান যেদিকে চান ঘুরিয়ে দেন। ইসলামের দিকে ঘুরিয়ে দিয়েছেন, আপনি অন্যদিকে এখন ঘুরাতে পারবেন না। আমার যেটা একটা আধ্যাত্মিক কোরআনিক ইনফরমেশন আমার ভেতরে কাজ করে যে আল্লাহ তাআলা পৃথিবীটাকে পবিত্র করবেন। এই যে আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে কত বিজাতীয় অসভ্যতা, বর্বরতা, নোংরামো, পাপাচার ঢুকেছে। এই যে এলজিবিটি কিউর মতো যেই নোংরামো এবং ট্রান্সজেন্ডারের মতো যেই মানে অভিশপ্ত কতগুলো পাপাচার আমাদের বিদ্যালয়গুলিতে ছড়িয়ে দেওয়া হচ্ছে, বিদ্যালয়গুলোকে আল্লাহ তাআলা এটা থেকে পবিত্র করবেন। কথাটা কি খেয়াল করেছেন? আল্লাহ তাআলা আমাদের বিদ্যালয়গুলোতে যেই যে নোংরামো ছড়িয়ে দেওয়ার ষড়যন্ত্র করা হচ্ছে, বিদ্যালয়গুলোকে এগুলো থেকে পবিত্র করবেন। এটা আকাশের সিদ্ধান্ত, যেটা কোরআনে নজর বুলিয়ে দেখি, কোরআনিক অর্থের যেই মর্মের যে প্রবাহ আল্লাহ থেকে আসে, সে প্রবাহ, ইলহামি যে প্রবাহ, আধ্যাত্মিক যেই জ্ঞান প্রবাহ, সবকিছু মিলিয়ে আল্লাহ একটা সিদ্ধান্ত নিয়েছেন। আল্লাহ আলাম, আল্লাহ ভালো জানেন। আমরা কোরআনিক লেন্স, কোরআনিক নয়ন দিয়ে, কোরআনের চোখ দিয়ে আমরা দেখছি। কোরআনের প্রত্যেকটা আয়াতে একটা চোখ, একটা নয়ন, একটা লেন্স, প্রতিটি আয়াত। কাদ জাআকুম বাসাইরু মির রাব্বিকুম, তোমাদের রবের কাছ থেকে তোমাদের কাছে অজস্র লেন্স নাজিল হয়েছে, দৃষ্টি বা দৃষ্টিদানকারী চক্ষু, নয়ন নাজিল হয়েছে। এক একটা আয়াত এক একটা জগৎ দেখাতে পারে আপনাকে। এই জন্য কোরআন যে পড়ে তার আর কোনো বইতে পড়তে হয় না। এমন একটা বই, এমন একটা কিতাব আল্লাহ নাজিল করেছেন। তো সেজন্য বলছি, বাংলাদেশের ভবিষ্যতে ইনশাআল্লাহ ইসলামিক কৃষ্টি কালচারের তামাদ্দুন তাহজিবের যে অগ্রযাত্রা শুরু হয়েছে, এর পতন তো হওয়ার প্রশ্নই নেই। এটা শুধু বেগবান হতে থাকবে, যত আঘাত পাবে তত আরো গতি বাড়বে। এটাই যে কোনো সত্যের চিরায়ত স্বভাব। ওয়ালান তাজিদ লিসুন্নাতিল্লাহি তাবদীলা, আল্লাহর নিয়মে কোনো ব্যত্যয় তুমি পাবে না। তো যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে গেছেন, এখন সত্যের স্ফুরণ ঘটবে, ঘটতে শুরু করেছে, তাই না? মক্কি জীবনে স্ফুরণ হলো, একটু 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 করে বাড়লো, বাড়তে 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 হিজরত করে একটা রাষ্ট্র তৈরি করার মতো জনশক্তি এসে গেল। সত্য সত্য চলে গেল কোথায়? সত্য তার স্থান করে নিল মদিনায়। সেখানে তো এই সেপ্টেম্বর মাসেরই সাতাশ তারিখে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় আগমন করেন এবং মদিনা রাষ্ট্রের সভ্য রাষ্ট্রের গোড়াপত্তন করেন। এই সেপ্টেম্বর মাস ছয়শো বাইশ খ্রিস্টাব্দ, ছয়শো বাইশ খ্রিস্টাব্দের সেপ্টেম্বর মাসের সাতাশ তারিখে নবীজি মদিনার মদিনা রাষ্ট্রের গোড়াপত্তন করেন। এখন সেই সেপ্টেম্বর মাস। আমার মনে পড়ে দু হাজার একুশ সালে যখন বন্দী হই, তখন এই এই সেপ্টেম্বর মাস দু হাজার একুশের চব্বিশ তারিখে স্বাধীনতার খুতবা দিয়েছিলাম, স্বাধীন সমৃদ্ধ নিরাপদ বাংলাদেশ চাই। আর ঠিক নবীজি মদিনায় যেই তারিখে এসেছেন ছয়শো বাইশ খ্রিস্টাব্দ সাতাশ সেপ্টেম্বর, সেই সাতাশ সেপ্টেম্বরেই আমাকে র ঘেরাও দিয়েছিল, বন্দি করেছিল। সেখানে একটা আওয়াজ আল্লাহ তাআলার ইলহামে আমার মুখ দিয়ে এসে যে স্বাধীন বাংলাদেশ জিন্দাবাদ, র মুক্ত বাংলাদেশ জিন্দাবাদ। আমি একটা ব্যক্তি না, আমি এই দেশের যারা ইসলামিক দায়ী, যারা ইসলামিক শিক্ষক, যারা ইসলামিক ইলম চর্চা করেন, যারা হাফিজ, যারা হাদিস বিশারদ, আমি তো তাদের প্রতিনিধিত্ব করি। আমি যেন সেদিন এই সমস্ত আলিম, হাফিজ, গোটা ইসলামিক জন জনগোষ্ঠী লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ যারা বুকে ধারণ করে, এদের সবার পক্ষ থেকে যেন মহানবীজির ছয়শো বাইশ খ্রিস্টাব্দে মদিনা আগমনের যে দিন, সেই দিনেই বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা এই মুখ দিয়ে আল্লাহ দেয়া তৌফিক দিয়েছিলেন। তাহলে এই স্বাধীনতা কিন্তু সাধারণ বিষয় না, এটা হাফেজদের স্বাধীনতা, হাফেজদের মুখ দিয়ে উচ্চারিত স্বাধীনতা, যারা ইলম চর্চা করেন তাদের মুখ দিয়ে উচ্চারিত স্বাধীনতা, যারা মদিনা রাষ্ট্রের মদিনা সনদের কথা বলেন তাদের মুখ দিয়ে উচ্চারিত স্বাধীনতা, যারা মদিনার সভ্যতা দিয়ে বিশ্বকে সুসভ্য একটি রাষ্ট্রীয় কাঠামো, জীবন পদ্ধতি উপহার দিতে চান তাদের মুখ থেকে উচ্চারিত স্বাধীনতা। বোঝা গেল এই এই দু হাজার চব্বিশ পরবর্তী বাংলাদেশ, বাংলাদেশের স্বাধীনতার সাথে মদিনা জড়ানো, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জড়ানো, স্বয়ং আল্লাহ জড়ানো, কোরআন হাফেজে কোরআনরা কোরআনরা জড়ানো। এত চারটিখানি বিষয় না যে কেউ কোনো গন্ডগোল করে এই এই বারের স্বাধীন বাংলাদেশকে লুট করবে, পর্যদস্ত করবে বা আবার সেই জুলুমবাদ ফ্যাসিবাদ ফিরিয়ে আনবে, অসম্ভব কথা, এটা হবে না।
এটা পৃথিবীতে কখনো হয় নাই। ফেরাউনের পতনের পর ফেরাউনের উত্থান আর কখনো হয়নি, নমরুদের পতনের পর নমরুদের উত্থান কখনো হয়নি, সাদ্দাদের পতনের পর সাদ্দাদের উত্থান কখনো হয়নি, আবু জাহেলের উত্থান পতনের পর তার উত্থান কিছুতে আর হয়নি, এখানেও হবে না। তো যেটা এখন তো আমাদের ছাত্রদেরও নির্বাচন হচ্ছে, আর সামনে আরো অনেক কথাবার্তা আছে এগুলো নিয়ে জাতীয় পর্যায়ে। কিন্তু আমরা বুঝতেছি যে আল্লাহ তাআলা এই দেশকে নোংরামো থেকে পবিত্র করার আকাশ সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন, আলহামদুলিল্লাহ। অতএব ভয় নাই বন্ধুরা, সাহস রাখুন। স্বাধীনতা, স্বাধীনতার সৈনিক আমরা সবাই, স্বাধীনতার সৈনিক আমরা সবাই। এই দেশের স্বাধীনতার জন্য প্রতিটি মানুষের দুটো হাত প্রস্তুত রয়েছে ইনশাআল্লাহ। আমাদেরকে দুর্বল ভাববেন না কেউ। আর এই দেশ নিয়ে কোনো চক্রান্ত আমরা সহ্য করব না। স্বাধীনতাই আমাদের ধর্ম। ইসলাম মানে স্বাধীনতা, স্বাধীনতা মানে ইসলাম, ইসলাম স্বাধীনতা মানে আল্লাহর ধর্ম, আল্লাহর ধর্ম মানে স্বাধীনতা। কিসের স্বাধীনতা? সৃষ্টির গোলামি থেকে স্বাধীনতা। তুমি গোলাম শুধু স্রষ্টা, আর কারো না। সকল সৃষ্টির প্রভুত্ব থেকে তুমি স্বাধীন। সম্মানিত ভাইরা, অতএব এখন লোকমানের বিজয় হবে, লোকমার বিজয় হবে না। লোকমান কি আর লোকমা কি? লোকমান হলো লোকমান হাকিম, সূরা লোকমান যেমন মহাবিজ্ঞানী, যিনি আল্লাহর সিস্টেমে চলেছেন, চালিয়েছেন, ইনি লোকমান হাকিম। লোকমান হাকিমের বিজয় এখন, অর্থাৎ সেই পন্থী মানুষগুলোর বিজয়, সেই পথে যারা চলবে, সেই ছাত্র জনতা, আলিম ওলামা সবার বিজয়ের শতাব্দী এটা, সে বিজয়টাই হবে। লোকমার বিজয় হবে না। লোকমা কি? খাবার, এক গ্রাস খাবার, কোন এক লোকমা ভাত খেয়েছি, এক লোকমা এটা খেয়েছি, ওটা খেয়ে, লোকমা মানে গ্রাস। এই শতাব্দীটা লোকমার না, এটা লোকমানের। দুনিয়ার খড়কুটোর বিজয়, দুনিয়ার খড়কুটো অর্জনের জন্যই জীবন ত্যাগ করে দেবে, জীবনের সবকিছু সেই মুখী করে চালিয়ে দেবে। এই এই বেহুদা আদর্শের, এই শুধু কেবল মাটি, সব খাবার তো মাটি থেকেই তৈরি। জীবনের সারবত্তা কি শুধু মাটি? মাটি কেন্দ্রিক, মাটির খাবার কেন্দ্রিক যে জীবনটা, লোকমা, লোকমা কেন্দ্রিক জীবন, সেটা এখন আর বিজয় হবে না। এটা একটা আধ্যাত্মিক শতাব্দীর স্ফুরণ হয়েছে, একটি আধ্যাত্মিক শতাব্দী এসেছে, একটি কোরআনিক শতাব্দী এসেছে। হ্যাঁ, এটা আমরা বলছি না যে হঠাৎই সব হয়ে যাবে, না, সময় লাগবে, ধীরে ধীরে এটা পরিপূর্ণতার দিকে যাবে। রেজাল্ট এখন থেকে দু হাজার চব্বিশ পরবর্তী থেকে রেজাল্ট এখন সর্বদাই সত্যের অনুকূলে আসবে ইনশাআল্লাহ। অতএব কারো কোনো মনের ভিতরে যাতে ভয় না ঢোকে যে কি জানি হবে না, কিছু হবে না ইনশাআল্লাহ।
সত্য সবসময় অসত্যকে দূর করার ক্ষমতা নিয়েই আসে যখন সে আসে। প্রিয় ভাইরা, অকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল, বলো যে সত্য এসেছে, ওয়া যাহাকাল বাতিল, আর মিথ্যা দূরীভূত হয়েছে। ইন্নাল বাতিলা কানা যাহুকা, বাতিল সর্বদাই বিদায় হওয়ার জিনিসই ছিল, এখনো সেটা বিদায় হওয়ার জিনিসই। তো বিদায় হয়ে যাচ্ছে বাংলাদেশ থেকে, অনেক বিদায় হয়েছে, বাকিটাও বিদায় হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা চাই আমাদের বাংলাদেশি জনগণ, বাংলাদেশের ছাত্র সমাজ, সবাই আমাদের যে কালচার, আমাদের ইসলামিক যে কালচার, আমাদের কালচার আমরা ডান হাতে আমরা পান করি, ডান হাতে ভক্ষণ করি, বাম হাতে নয়। বাম হাত এটা হলো নিম্ন কাজের জন্য কালচার আমাদের, তাই না? আমরা আমাদের কালচার, আমরা মনোজগতে কখনো কোনো ডিপ্রেশন, টেনশন আমাদের আসে না, আসার কোনো সুযোগ নেই। কারণ এখানে আছে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আল্লাহ সাফিসিয়েন্ট আমাদের জন্য, আর কতই না উত্তম কর্মবিধায়ক তিনি। এখানে কোনো টেনশন নাই। আমরা একটা পবিত্র জাতি, আমরা হারাম খাই না, আমরা হালাল খাই। আমাদেরকে, আমাদের মুসলিম সমাজকে নোংরা হারামের মধ্যে ডুবিয়েছে কারা? ব্রিটিশরা। আজ থেকে আড়াইশো তিনশো বছর আগে যখন তারা ধোঁকাবাজি প্রতারণা করে আমাদের এদেশ কেড়ে নেয়, তারা এই দেশে নাপাক ঢুকিয়েছে, সুদ তারা ঢুকিয়েছে, এবং যেই বাজারে বাজারে পতিতালয়, এটা তারা এনেছে। সিনেমার নোংরামি, নোংরামি ভরা সিনেমা তারা এনেছে। তারা জানে যে পবিত্র এই মুসলিম জাতিকে পরাস্ত করতে গেলে এদেরকে অপবিত্র না করা পর্যন্ত পরাস্ত করা যাবে না, অতএব অপবিত্র করো। শয়তান যেমন আদম আর হাওয়ার ব্যাপারে বুঝেছিল যে একটা হারাম খাবার খাইয়ে ওদেরকে অপবিত্র না করলে জান্নাত থেকে বহিষ্কার করা যাবে না, অতএব অপবিত্র করো। তো তারা অপবিত্র করেছে। একাত্তর সালে ইন্দিরা গান্ধী বলেছিলেন, যখন একটা যুদ্ধের পরে আমাদের দেশ ভেঙ্গে আমরা বাংলাদেশ নামে আসি, ইন্দিরা গান্ধী বলেছিলেন যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহকে বঙ্গোপসাগরে ডুবিয়ে দিয়েছি আমরা। ইন্দিরা গান্ধী যদি আজকে বেঁচে থাকতেন তাহলে তিনি হয়তো আক্ষেপে মারাই পড়তেন আরেকবার যে কি দেখলাম, কি হলো, ভেবেছিলাম যে কালেমা শেষ, এখন দেখি কালেমায় এমন শক্তিতে তার জাগরণ, তার আগমন, শুভাগমনের বার্তা দিচ্ছে যে মোকাবেলা করার কোনো শক্তি আমার হাতে আর নেই, কারো হাতেই নেই।
কালেমা বঙ্গোপসাগরে ডুবে যায়নি। এটা এদেশের কোটি প্রাণে প্রাণে, হার্টে হার্টে, হৃদয়ে হৃদয়ে, রক্তে মাংসের সাথে মিশে এমন ভাবে আছে, এটা অনন্তকাল, অনন্ত কালেমা, অনন্তকাল এটা থেকে যাবে ইনশাআল্লাহ। আল্লাহর কাছে সেটা আমরা আশা করি, সেটা দেখছি। আমাদের যে তরুণ প্রজন্ম যারা সম্পূর্ণ মিডিয়ার জগতে হারিয়ে গিয়েছিল বলেই আমরা মনে করতাম, কিভাবে তারাই আমাদের নাজাতদাতা হিসেবে আল্লাহর তৌফিকে, আল্লাহর করুণে, আল্লাহর রহমতে তারা রাজপথে এসে আজকে আমি আমরা আমরা যারা আল্লাহর কাজ করি, আল্লাহর দাওয়াতের কাজ করি, লক্ষ লক্ষ আলিম ওলামা আজকে স্বাধীন, আলহামদুলিল্লাহ, তাদের নেতৃত্বেই স্বাধীনতা এসেছে। আমাদের ছাত্র সমাজ এখন ভালোমুখী, আলোমুখী, আমাদের কৃষ্টি কালচারমুখী ইনশাআল্লাহ। এখন সামনের দিনগুলোতে ইসলামিক সভ্যতা বিজয়ী হবে, ইসলামিক কৃষ্টি কালচার বিজয়ী হবে, ইসলামিক তাহজিব তামাদ্দুন বিজয়ী হবে, ইসলামের সন্তানরা আবার ইসলামের ঘরে তারা ফেরত আসবে ইনশাআল্লাহ। এই ফেরত আসার মধ্যে কারো কোনো লজ্জা নেই, কারো কোনো হারাবার কিছু নেই, বরং শুধু প্রাপ্তি আর প্রাপ্তি ইনশাআল্লাহ। ও আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন, যদি ঈমান থাকে তোমাদের ভেতরে, ঈমান ঈমান তোমাদেরকে সবার ঊর্ধ্বে নিয়ে যাবে। শুধু ঈমানটা চর্চা করো, ঈমান থাকলে সবার ঊর্ধ্বে তুমি, সমগ্র মানব জাতির সকল ধর্মাবলম্বীদের, সকল শিক্ষিতদের উপরে তুমি। যাই হোক, বর্তমান দেশের যে অস্থির প্রেক্ষাপট, সে অস্থির প্রেক্ষাপটে কোরআনিক ভীষণটা একটু তুলে ধরলাম। কোরআনের ছয় হাজার দুইশো ছত্রিশ নয়নে যা দেখা যায়, যা অবলোকন হয়, সেটা তুলে ধরলাম। ইনশাল্লাহ সত্যের আর ক্ষয় নাই। ওয়াকাযালিকাল ঈমানু হাত্তা ইয়াতিম্মা, সহিহ বুখারীর হেরাক্লিয়াসের যে লম্বা হাদিসটা, বিশাল বড় হাদিস, কিতাবুল ওয়াহির শেষ হাদিসটা সহিহ বুখারীর প্রথমেই, এখানেই হেরাক্লিয়াসের এই উক্তিটা, রোমান সম্রাটের এই উক্তিটা আছে, ওয়াকাযালিকাল ঈমান হাত্তা ইয়াতিম্মা, যে ঈমান যখন একবার কোনো এলাকায় একবার নাজিল হয়, সে বাড়তেই থাকে, তার সংখ্যা বাড়তেই থাকে, তখন আর কমবে না। কমতে কমতে শতাব্দী শতাব্দীর পরে বা কয়েক শতাব্দীর পরে বা সহস্রাব্দের পরে সেটা কমবে। যাত্রা যখন শুরু হয় তখন আর সে ব্যাক গিয়ারে চলে না, সত্য কখনো ব্যাক গিয়ারে যায় না, শুধু গিয়ার আপ হতে থাকবে। যতগুলো গিয়ার আছে সামনেরটা শুধু দেয়া হবে, পিছনেরটা না। সেজন্যই কারো সন্দেহ থাকা উচিত না। আমাদের আমাদের যেই কালচার, ইসলামিক কালচারের বিজয়ের ক্ষেত্রে সন্দেহের কোনো অবকাশ নেই। আমাদের যেই তরুণ সমাজ যে ইসলামের বার্তা ঝান্ডা হাতে তুলেছে, এটার পতন এখন আর হওয়ার কোনো সুযোগ নেই। দিন দিন শুধু এটা আরো শক্তিশালী হতে থাকবে, আরো সংখ্যা বাড়তে থাকবে, আরো সমৃদ্ধ হতে থাকবে ইনশাআল্লাহ।
এমন শুধু কেবল ছাত্র সমাজের মধ্যেই নয়, গোটা জনগোষ্ঠীর মধ্যেও সে অবস্থা। একটা শান্ত আগ্নেয়গিরি হয়ে আছে গোটা দেশ, একটা ইমানিক আগ্নেয়গিরি হয়ে আছে গোটা বাংলাদেশ। এটা শুধু টোকা দিলে টের পাবেন, এর আগে টের পাবেন না। হয়তো ভাববেন কি হবে দেখি আরেকবার ফ্যাসিবাদী, আরেকবার পার্শ্ববর্তী দেশ তো একটা আছে মিথ্যুকের দেশ। এত মিথ্যুক মনে হয় সারা পৃথিবীর কোথাও নেই। একটা দুর্ভাগ্য আমাদের যে এত মিথ্যুকদের দেশের পাশে পড়েছি। হায় রে মিথ্যা কথা কাকে বলে! তো এই মিথ্যুকগুলো তো ওই দেশে বসে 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 চব্বিশ ঘন্টায় বাংলাদেশের বিরুদ্ধে চক্রান্ত করতেছে। ইনশাল্লাহ ওরা ভাবছে ভাবছে যে হয়তোবা ওই শক্তি এখন বুঝি ঘুমিয়ে গেছে। না, ঘুমন্ত আগ্নেয়গিরি টোকার সাথে সাথে দেখবা যে কিভাবে জ্বলে ওঠে, ধাউ ধাউ করে জ্বলে গোটা উপমহাদেশ ছাই করে দিবে। এবার বাংলাদেশের টোকা লাগার সাথে সাথে শুধু বাংলাদেশ না, মিথ্যাকে অসত্যকে জ্বালিয়ে পুড়িয়ে গোটা উপমহাদেশ পবিত্র করা হবে এবার ইনশাআল্লাহ। শক্তি যখন আল্লাহর, আমার চেতনা যখন আকাশের দিকে, আমার ভরসা যখন আকাশের শক্তির উপরে, আমার ট্রাস্ট যখন রব্বুল আলামিনের পাওয়ারের উপরে, তখন কোনো কিছুর কি অভাব ঘটবে? ঘটবে না। আমাদের আমাদের ট্রাস্ট তো সেখানে, আমাদের নজর তো সেদিকে। আমাদের দেশ নিয়ে কেউ খেলবেন না দয়া করে। যত বড় শক্তি, পরাশক্তি, বৃহৎ শক্তি, যত কিছু আপনি নিজেকে ভাবেন, এই দেশ নিয়ে খেলতে আসবেন না ইনশাআল্লাহ। একটু সাবধান করে দিলাম। এখন সহজে এগুলো কথা বলতে চাই না, তবু একটু বলতেই হয় মাঝে মধ্যে। শয়তানি বহুত করেছেন, তওবা করেন, ইস্তেগফার করেন, আল্লাহ হেদায়েত দান করুন। আপনারা ভালো থাকেন, আমরা ভালো থাকবো। টোকা দেবেন না আমাদেরকে, টোকা দিলে আর সামলাতে পারবেন না, কিছুতেই পারবেন না। কারণ আমরা এখন জড়িয়ে আছি একবার আকাশের সাথে। টাইম টু টাইম হয়তো ইনশাআল্লাহ সামনে তথ্যগুলো দেব। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দিন। বাংলাদেশকে সুখে শান্তিতে তাদের কাজ তাদেরকে করতে দেওয়ার আমাদের সবাইকে সুবুদ্ধি দিন, পার্শ্ববর্তী দেশকেও সেই সুবুদ্ধি দিন।